নমস্কার বন্ধুরা, আমাদের আজকের গল্প হল পিতার সিদ্ধান্ত, যা খুবই প্রেরণাদায়ক গল্প। তাই গল্পটি পুরোটা শুনুন। সন্ধ্যা নামার সময় হয়েছিল। নিজের বাড়ির দরজা খুলে মীরা ঘরে ঢুকল। তার হাতে শপিংয়ের ব্যাগের ছড়াছড়ি আর মুখে এমন একটা উজ্জ্বলতা যেন সে পুরো দুনিয়া জয় করে ফেলেছে। ভেতরে ড্রয়িং রুমে বসা তার স্বামী মনোজ তাকে দেখে তার ভ্রু কুঁচকে গেল। এসব কি মীরা, আজ তুমি আবার শপিং করতে গিয়েছিলে? মনোজ রাগৎস্বরে জিজ্ঞেস করল। কিন্তু মীরা তখন শুধু তার খুশিতেই ডুবেছিল। সে ব্যাগগুলো টেবিলে রেখে মুখে হাসি ছড়িয়ে উৎফুল্ল কণ্ঠে বলল, আরে মনোজ, তুমি ভাবতেও পারবে না, আজ তো এমন অসাধারণ সেল ছিল যে কি বলবো, আমি তো জানতামই না। কাল কিটি পার্টিতে মিসেস মালহোত্রা সেলের কথা বললেন। এত ভালো ড্রেস আর এক একটা ব্র্যান্ডের বিউটি প্রোডাক্ট এত কম দামে পেয়ে গেল যে আমি নিজেকে থামাতেই পারিনি। এই শাড়িটা দেখো, মাত্র অর্ধেক দামে পেয়েছি। আর এই বিউটি প্রোডাক্টগুলো এমন অসাধারণ অফার ছিল যে মানা করতে পারিনি। মীরার কথা শুনে মনোজ মাথায় হাত দিল। তারপর গর্জন করে বলল, তোমার এই অপচয় কবে শেষ হবে মীরা? আগেও তোমাকে বোঝানো হয়েছে যে এই বাজে জিনিসে টাকা খরচ করো না, কিন্তু তুমি কি বোঝো? এখন তো এটা তোমার নিয়মিত কাজ হয়ে গেছে। স্বামীর বকুনি শুনে মীরার উৎসাহ কিছুটা ম্লান হয়ে গেল। সে ধীরে বলল, কিন্তু মনোজ, প্রত্যেক পার্টিতে আমার সহেলিরা এত দামি কাপড় আর গহনা পরে আসে, সবার নজর শুধু তাদের দিকেই থাকে, তাদেরই প্রশংসা হয়। আমারও তো সাজগুজ করার শখ আছে। ডায়মন্ডের গহনা না হলেও অন্তত আমার পছন্দের কাপড় তো কিনতে পারি, তাই না? মীরা একটু রাগের সঙ্গে বলল। তার কথা শুনে মনোজের রাগ আরও বেড়ে গেল। তাহলে এখন সহেলিদের দেখাদেখি করে নিজের ঘর বরবাদ করে দেবে? বাচ্চাদের পড়াশোনো, ঘরের খরচ, এসব কে দেখবে? তুমি কি জানো যে যে হস্টেলে বাচ্চারা পড়ছে সেখানকার ফি কত বেড়ে গেছে? তোমার এই অপচয় আমাকে কাঙ্গাল করে ছাড়বে।
তখন মীরা রেগে বলল, তাহলে কি এখন আমি আমার পছন্দের কিছুই কিনতে পারবো না? এই তর্ক চলছিলই, এমন সময় মীরার ফোন বেজে উঠল। সে ফোন তুলল আর ওপাশ থেকে তার বাবা শিবপ্রসাদজির কণ্ঠ শোনা গেল, হ্যালো মীরা বেটি। হ্যাঁ পিতাজি, আপনি কেমন আছেন? শরীর তো ঠিক আছে, তাই না? বেটা, শরীর তো ঠিক কোথায় থাকে। কয়েকদিন ধরে ভাবছিলাম ডাক্তার দেখাবো, কিন্তু একা যাওয়ার সাহস হয় না। মীরার হৃদয় ধক করে উঠল। তার মা গত বছর মারা গেছেন, তার কোনো ভাইও ছিল না যে তার বাবার দেখাশোনা করবে। মীরা তার বাবার মলিন কণ্ঠ শুনে তার খুশি এক মুহূর্তে উবে গেল। সে বলল, পিতাজি, আপনি চিন্তা করবেন না, আপনি চাচাজির ছেলে অমিতকে বলুন না, সে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। আদত নিজের লোকেরাই এই সময় পাশে দাঁড়ায়, তাছাড়া সে তো দূরে থাকে না, পাশের বাড়িতেই তো থাকে। আমি এক্ষুনি তাকে ফোন করছি। এখন তো বুঝতে পারছি না কি করব। এটা শুনে মীরার মন ভেঙে গেল। সে তার বাবাকে সান্ত্বনা দিয়ে বলল, আপনি চিন্তা করবেন না পিতাজি, আমি কিছু না কিছু ব্যবস্থা করছি। আপনি একটু বিশ্রাম করুন, আমি পরে কথা বলছি।
ফোন রাখার পর মীরার মুখে গাম্ভীর্য ছেয়ে গেল। সে মনোজের দিকে তাকিয়ে উদ্বিগ্ন কণ্ঠে বলল, শুনুন, পিতাজির শরীর ঠিক নেই, চাচাজির বাড়িতেও এখন কেউ নেই যে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। এতে মনোজ কোনো প্রতিক্রিয়া দেখাল না। তখন মীরা বলল, মনে হচ্ছে আমাদের তাকে এখানে নিয়ে আসা উচিত। গ্রামে তিনি একেবারে একা, তার দেখাশোনা করার কেউ নেই। মীরা চিন্তিত ছিল। তার কথা শুনে মনোজ এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল, কিন্তু তার মনে যেন চিন্তার ঝড় উঠল। এখন আরেকটা খরচ, সে ভাবল। তার চোখে কিছুটা বিরক্তি ঝলকাচ্ছিল। ব্যাপারটা কি জানো মীরা, এমন আবহাওয়া চলছে, হালকা ফুলকা শরীর খারাপ হওয়া তো সাধারণ ব্যাপার। তার উপরে দূষণও কত বেড়ে গেছে, বিশেষ করে আমাদের শহরে। যদি পিতাজি এখানে আসেন তাহলে তার শরীর আরও খারাপ হতে পারে। আর তাছাড়া কে জানে তিনি এখানে ভালো লাগবে কি না। গ্রামের খোলা হাওয়া, নিজের পরিবেশ, সেখানে তিনি বেশি আরাম বোধ করেন। কেন তাকে অযথা কষ্ট দেব? আমার মনে হয় তার জন্য গ্রামেই থাকা ঠিক হবে।
মনোজের কথা শুনে মীরা চুপ হয়ে গেল, কিন্তু তার মনে একটা অস্থিরতা ছিল। পিতাজির শরীরের কথা ভেবে সে বারবার উদ্বিগ্ন হয়ে উঠছিল। তার এই অস্থিরতা মনোজের কাছে লুকানো ছিল না। কিছুক্ষণ পর মনোজ বলল, মীরা, এমন ভেবো না যে আমি তোমার পিতাজির জন্য চিন্তিত নই। আমি বুঝি তুমি তার জন্য উদ্বিগ্ন, কিন্তু বুড়ো বয়সে তো এসব চলতেই থাকে। তুমি তার সঙ্গে ফোনে খোঁজ খবর নাও। যদি তার শরীর বেশি খারাপ হয়ে যায় তাহলে তুমি কিছুদিনের জন্য তার কাছে গ্রামে চলে যাও। মনোজের কথা শুনে মীরা বলল, হয়তো তুমি ঠিক বলছ, শহরের পরিবেশে তার শরীর আরও খারাপ হয়ে যেতে পারে। প্রয়োজন হলে সেখানে গিয়ে তাকে ওষুধ খাওয়াতে হবে। দুদিন কেটে গেছে। মীরা যখনই তার বাবার খবর জানতে ফোন করত তখনই তার কণ্ঠ দুর্বল আর ক্লান্ত শোনাত। তৃতীয় দিন সকালে মীরা ফোন করল, পিতাজি, আপনার শরীর এখন কেমন? সে জিজ্ঞেস করল। তখন বাবা ধীরে বললেন, বেটি, এখনও শরীর তেমনই আছে, ওষুধেও কোনো ফারাক পড়েনি। ভাবছি অন্য ডাক্তার দেখাবো, কিন্তু একা যাওয়া মুশকিল হচ্ছে। যদি তোমরা দুজন এসে যেতে তাহলে ভালো হতো। এটা শুনে মীরার মন ভরে গেল। সে বাবাকে সান্ত্বনা দিয়ে বলল, আপনি চিন্তা করবেন না পিতাজি, আমি কথা বলছি আর কিছু ব্যবস্থা করছি। ফোন রাখার পর মীরা সোজা মনোজের কাছে গেল। মনোজ, পিতাজির শরীরে কোনো উন্নতি নেই। তিনি বলেছেন আমরা গ্রামে গিয়ে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আমার মনে হয় আমাদের যাওয়া উচিত। মনোজ ভাবনায় পড়ে গেল, কিন্তু তার মুখে বিরক্তি স্পষ্ট ফুটে উঠছিল। মীরা, আমি বুঝি তুমি তার জন্য চিন্তিত, কিন্তু এখন আমার পক্ষে সেখানে যাওয়া সম্ভব নয়। অফিসের কাজ অনেক বেশি। তাকে বলো কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ নিন। গ্রামেও এখন ভালো ডাক্তার পাওয়া যায়, তাকে সেখানেই চিকিৎসা করাতে বলো। মীরা চুপ হয়ে গেল আর ভারাক্রান্ত মনে রান্নাঘরে কাজ করতে চলে গেল। রান্নাঘরে যাওয়ার পর মনোজ বিরক্তিতে খবরের কাগজ টেবিলে ছুঁড়ে ফেলে রেগে বড়বড় করতে লাগল। এর তো হদ হয়ে গেছে, এর বাবা তো রোজই অসুস্থ হয়ে পড়েন, প্রতি দুদিন পর ফোন করে ডাকতে শুরু করেন। আমাদের কি এত ফালতু সময় আছে যে প্রতিদিন তাকে ডাক্তার দেখাতে যাব?
শরীর খারাপ হলে নিজে ডাক্তারের কাছে যায় না কেন? প্রতিবার আমাদের কেন বিরক্ত করেন? এর কথায় মীরা কখনো তাকে এখানে নিয়ে আসার জন্য জোর করে, না হলে আমাকে সেখানে যেতে বলে। আরে যদি তিনি অসুস্থ হন তাহলে আমি কি করব? আমি কি এর বাবার দায়িত্ব নিয়েছি?
কিছুক্ষণ পর নাস্তা করে মনোজ তার অফিসের জন্য বেরিয়ে গেল। নাস্তার পর মীরা ঘরের সব কাজ তাড়াতাড়ি শেষ করতে ব্যস্ত ছিল। তখনই দরজায় হালকা টোকা পড়ল। মীরা তাড়াতাড়ি হাত মুছে দরজা খুলল। সামনে ভাড়াটিয়া নিশা দাঁড়িয়েছিল। তার হাতে একটা প্লেট ছিল, যাতে কিছু লাড্ডু রাখা ছিল। ভাবিজি, আজ আমি বেসনের লাড্ডু বানিয়েছি, ভাবলাম আপনার জন্য কিছু নিয়ে আসি, নিশা হাসি মুখে বলল। মীরা ফিকে হাসি দিয়ে লাড্ডুগুলো নিল আর নিশাকে ধন্যবাদ জানালো। কিন্তু তার মুখ থেকে খুশি কোথায় যেন হারিয়ে গিয়েছিল। নিশা তৎক্ষণাৎ তার বিষণ্ণতা বুঝে ফেলল। ভাবিজি, কি হয়েছে? আপনি কিছুটা উদ্বিগ্ন মনে হচ্ছেন। তখন মীরা বিষণ্ণ মুখে বলল, বিশেষ কিছু নয়, শুধু আমার পিতাজির শরীর ঠিক নেই। এটা শুনে নিশা একটু চিন্তিত হয়ে গেল। তার কি হয়েছে? কি বলবো, ডায়াবেটিসের রোগী তো আগে থেকেই, এখন শ্বাস নিতেও সমস্যা হচ্ছে। আমি মনোজকে বলেছিলাম যে চলো তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, কিন্তু তার তো সময়ই নেই। এটা শুনে নিশা সহানুভূতির সঙ্গে মীরার দিকে তাকালো। ভাবি, তাহলে তো আপনার খুব চিন্তা হচ্ছে। ঠিক তখনই নিশার স্বামী প্রকাশ বাজার থেকে ফিরে এলো। তাকে দেখি নিশা বলল, আরে প্রকাশ, আপনি ঠিক সময়ে এসে গেছেন। দেখুন না ভাবিজি কতটা চিন্তিত। এর পিতাজির শরীর ঠিক নেই, আর মনোজ ভাই সাহেবের তার কাছে যাবার সময় নেই। প্রকাশ কথা শুনে তৎক্ষণাৎ বলল, আরে তাতে কি সমস্যা? নিশা, তুমি ভাবিজির সঙ্গে চলে যাও, আমি তোমাদের দুজনকে গাড়িতে পৌঁছে দিচ্ছি। এটা শুনে মীরা একটু অবাক হল। সে ইতস্তত করে বলল, আরে না না, এত কষ্ট করবেন না।
তখন প্রকাশ হাসি মুখে বলল, ভাবিজি, এতে কষ্টের কি আছে? আঙ্কেল তো সেখানে কষ্ট পাচ্ছেন, তার শরীর খারাপ, তাই আপনার তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। আর তাছাড়া আমরা তো একই পরিবারের মতো, আমরা যদি একে অপরের কাজে না আসি তাহলে আর কে আসবে? নিশাও বড় স্নেহের সঙ্গে বলল, হ্যাঁ ভাবিজি, আপনি চিন্তা করবেন না, আমি আপনার সঙ্গে যাব, প্রকাশ আমাদের দুজনকে পৌঁছে দেবে। তাদের কথা শুনে মীরা মনে মনে স্বস্তি বোধ করল। প্রকাশ তৎক্ষণাৎ তার গাড়ির চাবি তুলে বলল, তাহলে চলুন ভাবিজি, এখনই বেরোচ্ছি, দেরি করা ঠিক হবে না। মীরা নিশা আর প্রকাশের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তার ওড়না তুলে তাদের সঙ্গে যাওয়ার জন্য তৈরি হল। কখনো কখনো সাহায্য সেখান থেকে আসে যেখান থেকে আপনি আশাও করেন না, গাড়িতে বসে মীরা মনে মনে ভাবল। গ্রামে পৌঁছে প্রকাশ মীরার বাবা শিবপ্রসাদ জেকে গাড়িতে বসিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেল। তখন ডাক্তার পরীক্ষা করে বললেন, এর সুগার লেভেল বেশি হয়েছে আর ফুসফুসে সংক্রমণের প্রভাব দেখা যাচ্ছে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এনারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। হাসপাতাল থেকে ফিরে মীরা দুদিনের জন্য তার বাবার কাছেই থেকে গেল। ভাবিজি, যদি আর কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে তৎক্ষণাৎ জানাবেন, যখনই ইচ্ছে ফোন করবেন। এই বলে প্রকাশ আর নিশা বাড়ি ফিরে এলো। তৃতীয় দিন মীরা গ্রাম থেকে ফিরে বাড়ি এলো, তখন সন্ধ্যা সাতটা বাজছিল।
ক্লান্ত হয়ে সে ভেতরে এসেই সোফায় বসে পড়ল। মনোজ ড্রয়িং রুমে টিভি দেখছিল। তাকে দেখেই সে আনুষ্ঠানিকভাবে জিজ্ঞেস করল, তাহলে পিতাজির শরীর এখন কেমন? মীরা পানির গ্লাস তুলে জবাব দিল, এখন ঠিক আছেন, তার সুগার লেভেল বেশি হয়ে গিয়েছিল। খাবারে সংযম তো করেন না। গত কয়েকদিন ধরে কোর্টের মামলার দৌড়াদৌড়িতে তিনি নিজের স্বাস্থ্যের দিকে খেয়ালই রাখেননি, আর তার শরীর খারাপ হয়ে গেছে। কিন্তু একটা ভালো কথা হয়েছে, বছরের পর বছর ধরে যে তার কোর্টের মামলা চলছিল, তার রায় তার পক্ষেই এসেছে। মামলা? কোন মামলা? তখন মনোজ তৎক্ষণাৎ অবাক হয়ে জিজ্ঞেস করল। তখন মীরা বলল, আরে সেই তার জমির মামলা, মনে আছে যে গত কয়েক বছর ধরে চলছিল? অবশেষে তিনি সেই মামলা জিতে গেছেন।
মনোজের হাত থেকে চায়ের কাপ প্রায় পড়ে যাচ্ছিল। তার চোখ বড় বড় হয়ে গেল। সে একটু এগিয়ে ঝুঁকে বলল, কি সেই জমি যেটা হাইওয়ের পাশে? মীরা স্বাভাবিকভাবে জবাব দিল, হ্যাঁ সেই জমি। বাপ রে, তার দাম তো কোটি কোটি টাকা। মনোজ অবাক হয়ে বলল, তাহলে তার দাম প্রায় পাঁচ কোটি টাকা হয়ে গেছে? মীরা বলল, পিতাজি সেটা বিক্রি করার কথা ভাবছেন। মনোজের মনে হল যেন হঠাৎ তাকে কোনো গুপ্তধনের চাবি পেয়ে গেছে। তার মুখে একটা অদ্ভুত উৎসাহ আর খুশির ঝলক ফুটে উঠল। বাহ, এ তো বড় ভালো খবর। তা তিনি কিছু বলেছেন যে এই টাকা দিয়ে কি করবেন? না, এখনও কিছু ভাবেননি। আর তাছাড়া শরীর যখন সঙ্গ দেয় না, তখন টাকা দিয়েও কি হবে? মনোজ তার চায়ের কাপ নিচে রেখে গাম্ভীর্যের ভান করে বলল, হ্যাঁ, কথা তো ঠিক, এমন বড় সিদ্ধান্তে ভেবেচিন্তে পা ফেলা উচিত। আদৌ এই সম্পত্তি তার পরিশ্রমের ফল। মনোজের মনে যেন একটা হট্টগোল শুরু হয়ে গেল। সে বাইরে থেকে স্বাভাবিক দেখালেও ভেতরে ভেতরে সে খুব অস্থির হয়ে উঠল। যদি মীরার চাচার ছেলে অমিত তার শ্বশুরকে নিজের পক্ষে করে জমি হাতিয়ে নেয়? আদৌ আমার স্ত্রী মীরা তার বাবার একমাত্র সন্তান, আর সেই জমিতে আমাদেরই অধিকার। মনে মনে সে এই ভাবতে থাকল। রাতে যখন মীরা রান্নাঘরের কাজ শেষ করে ঘরে এলো, তখন মনোজ ল্যাপটপ নিয়ে বসেছিল। মীরা দেখল তার মনোযোগ স্ক্রিনে নেই। বিছানায় বসে মীরা বালিশ ঠিক করতে করতে বলল, কোন চিন্তায় ডুবে আছো? ল্যাপটপের কাজ শেষ হয়ে গেছে তো বন্ধ করে ঘুমিয়ে পড়ো না। তখন মনোজ বলল, মীরা, তোমার পিতাজির শরীর ঠিক নেই। তোমার কি মনে হয় যে এখন তাকে একা সেখানে ছেড়ে দেওয়া ঠিক হবে না? আদৌ তিনি আমাদের বড়, আমাদের কর্তব্য তার দেখাশোনা করা। আমি তো আগেও বলেছিলাম যে চলো তার সঙ্গে দেখা করে আসি, কিন্তু তোমার তো অফিসের কাজই বেশি জরুরি মনে হয়েছিল। আরে মীরা, আমি কি করে জানব যে তার অবস্থা এতটা খারাপ? তুমি এসে সব বললে, তাই এখন ভাবছি তাকে এখানে নিয়ে আসি। আমাদের সঙ্গে থাকলে আমরা তার ভালো দেখাশোনা করতে পারব। মনোজের কথা শুনে মীরা সন্দেহে পড়ে গেল। তারপর বলল, আরে কিন্তু তুমি তো বলেছিলে যে গ্রামের পরিবেশ তার জন্য ভালো। তা তো তোমার কথা ঠিক ছিল। আমাদের শহরে তো এত দূষণ যে ভালো মানুষও অসুস্থ হয়ে যায়। আর তাছাড়া তার মন এখানে লাগবে কিনা কে জানে। দুই তিন দিন পর অমিত তার বাড়ি পৌঁছে যাবে, তারপর তারা তার দেখাশোনা করবে।
আরে তুমিও না মীরা, আজকাল সবাই নিজের কাজে ব্যস্ত। যদি তার শরীর খারাপ হয়ে যায় তাহলে কে দায়ী হবে? আমরা কেন অন্যের উপর নির্ভর করব? আমি বলছি তাকে এখানে নিয়ে আসি। মনোজের কথায় মীরার মনে একটু যুক্তি লাগল। সে ভাবনায় পড়ে গেল। কথা তো তুমি ঠিক বলছ, এখানে থাকলে আমাদের চোখের সামনে থাকবেন আর আমরা সব রকমের তার দেখাশোনা করতে পারব। হ্যাঁ মীরা, কাল তুমি তাকে ফোন করে জানিয়ে দাও যে আমরা এই রবিবার তাকে নিতে আসছি। পরের দিন সকালে মীরা যখন চোখ খুলল তখন দেখল মনোজ ইতিমধ্যে তৈরি হয়ে বসে আছে। এটা দেখে মীরা অবাক হয়ে গেল। উঠেই জিজ্ঞেস করল, আরে আজ অফিসে তাড়াতাড়ি যেতে হবে নাকি? এত সকালে তৈরি হয়ে গেছ? না মীরা, আজ অফিস যাব না, আমি ছুটি নিয়েছি।
মীরা আরও অবাক হল, ছুটি কেন? কোনো বিশেষ কারণ আছে? হ্যাঁ মীরা, আমরা আজই গ্রামে যাচ্ছি পিতাজিকে নিয়ে আসতে। কিন্তু মনোজ, আমরা তো রবিবার যাওয়ার কথা ভেবেছিলাম, হঠাৎ আজ? তখন মনোজ বলল, হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব তত ভালো। তার স্বাস্থ্যের প্রশ্ন, আর এই ব্যাপারে আমি কোনো দেরি বা অবহেলা চাই না। হ্যাঁ, কথা তো ঠিক, অমিতের উপর ভরসা করা যায় না। তাহলে মীরা, তুমি এখনই তাকে ফোন করো আর বলে দাও যে আমরা আজই আসছি। মীরা তার বাবাকে ফোন করল। তার কথা শুনে বাবা বললেন, কিন্তু বেটি, সেখানে কেন আসবে? আমার শরীর এখন ভালো, আমি এখানেই ঠিক আছি। মীরা উদ্বিগ্ন হয়ে বলল, পিতাজি, আপনি কেন বুঝছেন না? শহরে আপনার সঙ্গে থাকলে আমরা আপনার আরও ভালো দেখাশোনা করতে পারব। ঠিক তখনই মনোজ মীরার হাত থেকে ফোন নিয়ে নিল আর বড় অধিকারের সঙ্গে বলল, পিতাজি, এখন আমি আপনার কোনো যুক্তি শুনব না। এখন আপনার স্বাস্থ্য আমাদের কাছে সবচেয়ে জরুরি। আজ আমরা আপনাকে নিতে আসছি, এই সিদ্ধান্ত হয়ে গেছে। পিতাজি হালকা হাসির সঙ্গে বললেন, হারে বেটা, তুমি আমার কতটা খেয়াল রাখো, কিন্তু আমি সত্যিই এখানে শান্তি পাই। এখানকার মাটি, এখানকার পরিবেশ, সবকিছু এখানে নিজের মতো লাগে। মনোজ আবেগপ্রবণ কণ্ঠে বলল, কিন্তু পিতাজি, আপনি জানেন না যে এখানে মীরা আর আমি আপনার জন্য কতটা চিন্তিত। আপনি সামনে থাকলে আমাদের মন শান্তি পাবে। মীরা আপনার একমাত্র মেয়ে, তাই আপনার দেখাশোনা করা আমাদের দায়িত্ব। এখন আপনিই ভাবুন, যদি আপনার জায়গায় আমার বাবা হতেন, তাহলে আমি কি তার জন্য এসব করতাম না? মনোজের যুক্তির সামনে শিবপ্রসাদজির একটাও চলল না। অবশেষে তিনি তাদের সঙ্গে যাওয়ার জন্য রাজি হলেন।
সন্ধ্যায় মনোজ আর মীরা শিবপ্রসাদজিকে নিয়ে বাড়ি ফিরল। মনোজ গাড়ি থামিয়ে বলল, মীরা, তুমি গেট খোলো, আমি পিতাজিকে গাড়ি থেকে বের করতে সাহায্য করছি। গাড়ি থেকে নেমে মীরা ডোরবেল বাজাল। তখন তাদের ভাড়াটিয়া নিশার কণ্ঠ শোনা গেল, ভাবি এক্ষুনি আসছি। এর মধ্যে মনোজ শিবপ্রসাদজির হাত ধরে গাড়ি থেকে বের হতে সাহায্য করল। নিশা তাড়াতাড়ি গেট খুলল আর মীরার বাবাকে দেখে তৎক্ষণাৎ তার খোঁজ খবর নিল। তারপর মীরাকে বলল, এটা তো খুব ভালো করেছেন ভাবি যে আঙ্কেলজিকে এখানে নিয়ে এসেছেন। শিবপ্রসাদজির আসার পর বাড়ির পরিবেশ আনন্দময় হয়ে উঠল। মীরা সকালে তার জন্য নাস্তা বানাত আর মনোজ সন্ধ্যায় অফিস থেকে ফিরে তার সঙ্গে বসে কথা বলত। শিবপ্রসাদজিও এখানে এসে খুশি ছিলেন।
এক সন্ধ্যায় যখন সবাই চা খাচ্ছিল, তখন মনোজ মূল কথায় এলো। সে চায়ের চুমুক নিয়ে বলল, পিতাজি, সত্যি বলতে আপনার এখানে আসার পর বাড়িতে একটা আলাদা রং এসেছে। ঈশ্বর অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার বেটা, সব ঠিক তো আছে? হ্যাঁ পিতাজি, কিন্তু এই বাড়িটা আজকালকার যুগে একটু পুরনো মনে হয়। বাচ্চাদের বন্ধুরা যখন এখানে আসে তখন বাচ্চাদের এই বাড়িতে তাদের নিয়ে আসতে লজ্জা লাগে। শিবপ্রসাদজি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এমন কেন বেটা, বাড়ি তো ভালো। শুধু পিতাজি, তাদের বন্ধুদের বাড়ি বড় আর আধুনিক, তাই তুলনা করলে এই বাড়ি তাদের একটু সাধারণ লাগে। যদি বাড়ি কোনো পশ এলাকায় হতো আর একটু আধুনিকভাবে তৈরি হতো তাহলে কথাই আলাদা হতো। আজকাল তো সম্পত্তির দাম আকাশ ছুঁয়েছে। আমাদের যদি ভালো সোসাইটিতে একটা বড় বাড়ি নিতে হয় তাহলে বেশ মোটা টাকা লাগবে।
শিবপ্রসাদজি তার কথা শুনে মাথা নাড়লেন আর বললেন, হ্যাঁ বেটা, তোমার কথা ঠিক। আজকাল এক একটা জিনিসের খরচ বেড়ে গেছে। এই তো কথা পিতাজি, আর যদি নতুন বাড়ি নিও তাহলে বাড়িও যেন ভালো খাসা বড় হয়। এখন বাচ্চারাও বড় হচ্ছে, তাদেরও নিজের আলাদা ঘর লাগবে। সবকিছু কিভাবে হবে বুঝতে পারছি না। শিবপ্রসাদজি মনোজের কথা শুনে গভীর ভাবনায় পড়ে গেলেন। তিনি চায়ের কাপ টেবিলে রেখে বললেন, তাহলে বেটা, এতে চিন্তার কি ব্যাপার? যা কিছু সাহায্য লাগবে তুমি আমাকে বলো। এই কথা শুনতেই মনোজের চোখে চমক এলো, কিন্তু নিজের আবেগ নিয়ন্ত্রণ করে সে বিষণ্ণ কণ্ঠে বলল, পিতাজি, ব্যাপারটা এত সহজ নয়, এটা কোটি কোটি টাকার ব্যাপার। বেটা, তুমি কেন চিন্তা করছ? আমার যা কিছু আছে তা তো শেষ পর্যন্ত তোমারই। পরের দিন থেকেই মনোজ আর মীরা শহরের বড় বড় সোসাইটিতে নতুন বাড়ি দেখার চেষ্টা শুরু করল। তারা বড় বড় ফ্ল্যাট আর আলিশান বাড়ি দেখতে গেল। অবশেষে তাদের একটা বড় আলিশান বাড়ি পছন্দ হয়ে গেল। এক দুই দিনের মধ্যে চুক্তি পাকা করতে অগ্রিম টাকা দিতে হবে। নতুন বাড়ির কথা ভেবে ভেবে মনোজ আর মীরা খুব খুশি ছিল। শুরুতে মীরা আর মনোজ শিবপ্রসাদজির ভালো দেখাশোনা করছিল, কিন্তু ধীরে ধীরে তারা তার স্বাস্থ্যের প্রতি অবহেলা শুরু করল। একদিন শিবপ্রসাদজি উঠোনে খাটিয়ায় শুয়ে জোরে জোরে কাশছিলেন, তার শ্বাস ফুলছিল। মীরা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলল, কি পিতাজি, আপনি কি ওষুধ সময় মতো খাননি? শিবপ্রসাদজি দুর্বল কণ্ঠে বললেন, না বেটি, ওষুধ শেষ হয়ে গেছে। আমি মনোজকে বলেছিলাম, কিন্তু সম্ভবত সে আনতে ভুলে গেছে। এর মধ্যে মনোজ ভেতর থেকে বেরিয়ে এলো আর কথা শুনে বলতে লাগল, আরে পিতাজি, মাফ করবেন, আমি ওষুধ আনতে ভুলে গেছি। অফিসের কাজ এত বেশি ছিল যে খেয়ালই থাকেনি। শিবপ্রসাদজি হালকা কাশির মাঝে বললেন, ঠিক আছে বেটা, ওষুধ পরে আনো, এখন আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো, সে একবার দেখলে সঠিক ওষুধ লিখে দেবে।
কিন্তু মনোজ তাড়াতাড়ি গাড়ির চাবি তুলে জবাব দিল, পিতাজি, এখন ডাক্তারের কাছে যাওয়ার সময় নেই, আমাদের ব্যাংকে যেতে হবে। নতুন বাড়ির চুক্তি পাকা করতে যে অগ্রিম টাকা দিতে হবে, তার জন্য এফডি ভাঙতে হবে। আপনি চিন্তা করবেন না, সন্ধ্যের মধ্যে আমি ওষুধ এনে দেব। শিবপ্রসাদজি ক্লান্ত কণ্ঠে বললেন, বেটা, আমার শরীর খুব খারাপ হচ্ছে, শ্বাস নিতে সমস্যা হচ্ছে। এতে মীরা তাড়াতাড়ি বলল, পিতাজি, আমাদের ব্যাংকে বেশি সময় লাগবে না, আপনি একটু বিশ্রাম করুন, আমরা তাড়াতাড়ি ফিরে আসব। মনোজ গাড়ি স্টার্ট করল আর মীরার সঙ্গে ব্যাংকের জন্য বেরিয়ে গেল। শিবপ্রসাদজি একা কাশতে কাশতে সেই খাটিয়ায় শুয়ে রইলেন। তার অবস্থা খারাপ হতে থাকল। শিবপ্রসাদজির কাশির শব্দ শুনে নিশা বাইরে বেরিয়ে এলো আর সিঁড়ি দিয়ে নিচে নেমে এলো। শিবপ্রসাদজির এমন অবস্থা দেখে সে ভয় পেয়ে গেল আর বলল, আঙ্কেলজি, আপনার অবস্থা তো বেশি খারাপ লাগছে, ভাইয়ার ভাবি কোথায়? তখন শিবপ্রসাদজি বড় মুশকিলে এটুকু বলতে পারলেন, ব্যাংকে নেছে কোনো কাজে।
নিশা তৎক্ষণাৎ তার স্বামীকে ডাকল, প্রকাশ, আঙ্কালজির অবস্থা ঠিক নেই, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। শিবপ্রসাদজি বাধা দিয়ে বললেন, না বেটি, ব্যস্ত হয়েও না, মানোজ আর মীরা এসে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। কিন্তু এত দেরিতে যদি শরীর আরও খারাপ হয়ে যায়? আপনার ইনহেলার কোথায়? সেটা নিলে কাশি ঠিক হয়ে যাবে, নিশা বলল। তখন শিবপ্রসাদজি বললেন, বেটি, সেটা তো শেষ হয়ে গেছে, মানোজকে বলেছিলাম, কিন্তু সে আনতে ভুলে গেছে। নিশা প্রকাশকে ফোন করে বলল। তখন প্রকাশ আসার পথে শিবপ্রসাদজির ইনহেলার নিয়ে এলো। কিছুক্ষণের মধ্যেই তার কাশিতে স্বস্তি হল। তখন প্রকাশ বলল, আঙ্কেলজি, ডাক্তারের কাছে যাওয়া জরুরি, এমন অবস্থায় শুধু ইনহেলারে কাজ হবে না। শিবপ্রসাদজি সংকোচের সঙ্গে বললেন, বেটা, এর কি দরকার, মনোজ আর মীরা এসে পড়বে, তারা নিজেরাই আমাকে নিয়ে যাবে। আঙ্কেল, আপনি আমাদের পর মনে করেন কেন? আমরাও তো আপনারই সন্তানের মতো, বলে প্রকাশ গাড়ি বের করল আর তাকে ডাক্তার দেখাতে নিয়ে গেল। শিবপ্রসাদজি নিশা আর প্রকাশকে অনেক আশীর্বাদ দিলেন। মেয়ে জামাইয়ের বাড়িতে থাকতে শিবপ্রসাদজির প্রতিদিন আগের মতোই কাটছিল, দেখাশোনা ছাড়া, সাহায্য ছাড়া। মনোজ আর মীরা তাদের নিজস্ব জগতে মগ্ন ছিল। শিবপ্রসাদজি যখনই মনোজকে কোনো কাজের জন্য বলতেন, তখনই সে সবসময় টালবাহানা করত। পিতাজি, এখন সময় নেই, কাল অফিস থেকে ফেরার সময় নিয়ে আসব। এই জবাব এতবার শুনতে হয়েছে যে এখন শিবপ্রসাদজি আশা ছেড়ে দিয়েছিলেন। মীরাও এখন তার প্রতি উদাসীন হয়ে গিয়েছিল। সে হয় কিটিপাটিপে থাকত, নয়তো শপিংয়ে। বাড়িতে থাকলে ফোনে তার সহেলিদের সঙ্গে কথা বলত। শিবপ্রসাদজি খাটিয়ায় শুয়ে ডাকলেন, মীরা, বেটি, নাশতা দাও। মীরা ভেতরে ফোনে কথা বলতে ব্যস্ত ছিল। তোকে জানিস, আমরা যে বাড়ি কিনেছি সেটা কত অসাধারণ, এক একটা জিনিস আমার পছন্দের। কিটি পার্টিতে কত লেডিজ নিজেদের হাই সোসাইটি মনে করে, তারা সবাই আমার বাড়ি দেখে ঈর্ষায় জ্বলে যাবে। শিবপ্রসাদজি আবার ডাকলেন, বেটি, শুনছিস?
কিন্তু মীরার কথার মাঝে সেই ডাক কোথায় হারিয়ে গেল। শিবপ্রসাদজি বাইরে উঠোনে ছিলেন, তাই তার কণ্ঠ উপরে পর্যন্ত পৌঁছাচ্ছিল। নিশা তার কণ্ঠ শুনে বাইরে এলো। নমস্তে আঙ্কেল, সব ঠিক তো? আপনি নাশতা করেছেন? না বেটি, মীরাকে বলছিলাম, সম্ভবত সে ব্যস্ত। নিশা তার রান্নাঘর থেকে থালায় নাশতা সাজিয়ে শিবপ্রসাদজির কাছে নিয়ে এলো। আঙ্কেল, এখন আপনি এটা খান, আর আপনার ওষুধ কোথায় রাখা আছে? ডাইনিং টেবিলে থাকবে, নিয়ে আসবে, তাহলে খেয়ে নেব। নিশা তৎক্ষণাৎ ওষুধ এনে দিল আর পানির গ্লাস এগিয়ে দিল। শিবপ্রসাদজি আবেগপ্রবণ হয়ে বললেন, বেটি, তুমি সব সময় আমার সাহায্য করো, ভগবান তোমাকে খুশি রাখুক। প্রায়শই প্রকাশও শিবপ্রসাদজির কাছে এসে বসত, তার খোঁজ খবর নিত, অনেক সময় ওষুধের টাকা জোর করে তার হাতে গুঁজে দিত।
দিন ধীরে ধীরে কাটতে লাগল। মনোজ আর মীরা তাদের স্বপ্নের বাড়িতে উঠতে মরিয়া হয়ে উঠল। রেজিস্ট্রির দিনও কাছে এসে গেল আর দুজনেই খুব উৎসাহিত ছিল। এক সন্ধ্যায় যখন মনোজ অফিস থেকে বাড়ি ফিরল, মীরা উচ্ছ্বসিত হয়ে বলল, শুনুন, এখন আমরা আমাদের নতুন বাড়িতে উঠতে যাচ্ছি, তাহলে কি মনে হয় না যে আমাদের একটা ভালো গাড়ি কেনা উচিত আর বাড়ির জন্য ফার্নিচারও আরামদায়ক আর চমৎকার হওয়া উচিত? আমাদের আত্মীয়, আপনার বন্ধু আর আমার সহেলিরা সবাই বাড়ি দেখতে আসবে, তাই সবকিছু ভালো দেখতে হবে না? তখন মনোজ হাসি মুখে বলল, এই কথা তো ঠিক মীরা, তাছাড়া তোমার পিতাজির যে পাঁচ কোটি টাকা পাওয়ার কথা, তাতে আমরা মাত্র তিন কোটির বাড়ি কিনছি, বাকি টাকা তো এখনও বেঁচে আছে। সেই টাকায় আমরা খুব আরামদায়ক ফার্নিচার আর একটা লাক্সারি গাড়ি কিনতে পারি। মীরা খুশি খুশি সম্মতি জানাল। তাছাড়া পিতাজি এই বয়সে এত টাকা দিয়ে কি করবেন? আর কি, তাকে তো শুধু বাড়িতে আরাম করতে হবে, আমরা সব সামলে নেব। এদিকে এক দুই দিন ধরে শিবপ্রসাদজির মনে একটা অদ্ভুত অস্থিরতা ছিল। তার মন ভারী লাগছিল, শ্বাস নিতে সমস্যা হচ্ছিল। অবশেষে সেই দিন এসে গেল যখন তার জমি রেজিস্ট্রির কাজ হওয়ার কথা ছিল। মীরা আর মনোজ দুজনেই খুব উৎসাহিত ছিল।
শিবপ্রসাদজি বললেন, বেটা, আমার শরীর ঠিক লাগছে না, মন ভারী ভারী লাগছে, শ্বাস নিতে সমস্যা হচ্ছে, আমার মনে হয় আমাকে ডাক্তার দেখাতে হবে। এটা শুনে মনোজের মনে একটা রাগ উঠল, কিন্তু সে রাগ চেপে বলল, পিতাজি, আজ যাওয়া জরুরি, নয়তো জমির রেজিস্ট্রির তারিখ পিছিয়ে যাবে, আর যতক্ষণ না জমির রেজিস্ট্রি করে টাকা হাতে আসবে, সব কাজ হয়ে গেলে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। শিবপ্রসাদজি দুঃখিত হয়ে বললেন, বেটি, আমার শরীর ঠিক থাকলে আমি কেন বাধা দিতাম, কিন্তু এখন তো আমার উঠতেও হিম্মত নেই। তবুও মনোজ আর মীরা তাদের জেদ ছাড়ল না। শিবপ্রসাদজি দম বন্ধ হচ্ছিল। তিনি এক দুইবার ফোন করলেন, কিন্তু প্রতিবারই একই জবাব পেলেন, আর একটু সময় লাগবে, তারপর আমরা আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। শিবপ্রসাদজির অবস্থা খারাপ হতে থাকল, তার সাহস ভেঙে যাচ্ছিল।
কিন্তু তবুও তিনি যেভাবে হোক সাহস জুটিয়ে প্রকাশকে ফোন করলেন। তার কণ্ঠ কাঁপছিল। প্রকাশ বেটা। প্রকাশ তৎক্ষণাৎ ফোন ধরল। আঙ্কেলজি, কি হয়েছে? আপনার কণ্ঠ কেন এমন শোনাচ্ছে? শিবপ্রসাদজি কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, বেটা, আমার শরীর খুব খারাপ হচ্ছে, শ্বাস নিতে পারছি না। মনোজ আর মীরা ব্যাংকে গেছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বললেও তারা এখনও ফিরেনি। আমি আর পারছি না। প্রকাশের হৃদয় ভেঙে গেল। সে তৎক্ষণাৎ বলল, আঙ্কেলজি, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি আসছি।
প্রকাশ আর নিশা তাড়াতাড়ি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। তারা শিবপ্রসাদজিকে খাটিয়ায় কষ্টে শুয়ে থাকতে দেখল। তার মুখ ফ্যাকাশে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। নিশা তার হাত ধরে বলল, আঙ্কেলজি, আমরা এখানে আছি, আপনি ভয় পাবেন না। প্রকাশ তাকে সাবধানে গাড়িতে তুলল আর তাড়াতাড়ি নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার পরীক্ষা করে বললেন, এর ফুসফুসে সংক্রমণ বেড়ে গেছে আর সুগার লেভেলও নিয়ন্ত্রণের বাইরে। আমরা এক্ষুনি চিকিৎসা শুরু করছি। হাসপাতালের বেডে শুয়ে শিবপ্রসাদজি নিশার হা ধরে ফিসফিস করে বললেন, বেটি, তুমি আর প্রকাশ আমার জন্য সত্যিই সন্তানের মতো। আমি মীরার বাবা, কিন্তু এই কঠিন সময় তুমিই আমার পাশে ছিলে। আমার জীবনের শেষ দিনগুলোতে তোমাদের ভালোবাসা আমাকে বাঁচিয়ে রেখেছে। নিশার চোখে জল এসে গেল। সে বলল, আঙ্কালজি, আপনি এমন কথা বলবেন না, আমরা আপনার জন্য সবসময় আছি, আপনি শিগগিরই সুস্থ হয়ে উঠবেন। কিন্তু শিবপ্রসাদজির অবস্থা আরও খারাপ হতে লাগল। তিনি চোখ বন্ধ করে মৃদু হাসলেন, বেটি, আমি জানি আমার সময় শেষ। আমার জমি, সেই জমি আমি বিক্রি করতে চেয়েছিলাম মীরার ভবিষ্যতের জন্য, কিন্তু এখন দেখছি টাকা কোনো কাজে আসে না যদি ভালোবাসা না থাকে। আমি চাই সেই টাকা দিয়ে তুমি আর প্রকাশ কিছু ভালো কাজ করো, কোনো দরিদ্রের সাহায্য করো, যাতে আর কেউ আমার মতো একা না থাকে। প্রকাশ যিনি পাশে দাঁড়িয়েছিলেন, তার কণ্ঠ ভারী হয়ে গেল। আঙ্কেলজি, আপনি আমাদের বাবার মতো, আমরা আপনার ইচ্ছা পূরণ করব। কয়েক ঘন্টা পর শিবপ্রসাদজি শান্তভাবে চিরনিদ্রায় চলে গেলেন, নিশা আর প্রকাশের হাত ধরে। তার মুখে একটা শান্তির হাসি। মীরা আর মনোজ যখন হাসপাতালে পৌঁছাল, তখন সব শেষ। মীরা বাবার নিথর দেহের পাশে হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগল। পিতাজি, আমি তোমাকে একা ফেলে চলে গিয়েছিলাম। আমি শুধু আমার স্বপ্নের পিছনে ছুটেছি, কিন্তু তোমার ভালোবাসাকে ভুলে গিয়েছিলাম। আমাকে মাফ করো।
মনোজ চুপচাপ দাঁড়িয়ে রইল, তার মনে অপরাধ বোধের ভার। নিশা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল, কিন্তু মীরার কান্না থামছিল না। শিবপ্রসাদজির শেষ ইচ্ছা অনুযায়ী তার জমির টাকা দিয়ে প্রকাশ আর নিশা একটি দাতব্য সংস্থা তৈরি করল, যেখানে বয়স্ক মানুষদের জন্য বিনামূল্যে চিকিৎসা আর আশ্রয় দেওয়া হতো। মীরা প্রতিদিন সেই সংস্থায় গিয়ে কাজ করত, বাবার স্মৃতি আর তার ভালোবাসাকে বাঁচিয়ে রাখার চেষ্টায়।
প্রতি রাতে যখন সে নিজের নতুন বাড়ির জানালার পাশে বসত, তার চোখে জল আসত। সে ভাবত, পিতাজি, তুমি আমাকে শিখিয়ে গেছ যে জীবনের সত্যিকারের সম্পদ হল ভালোবাসা আর মানুষের পাশে থাকা। আমি তোমার সেই শিক্ষা কখনো ভুলব না।